আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
দুই বছরে ইসরায়েলের যুদ্ধে ব্যয় ছিয়াত্তর বিলিয়ন ডলার, প্রাণ গেছে বাহাত্তর হাজার ফিলিস্তিনির। গাজায় আবারও যুদ্ধবিরতি লঙ্ঘন, নিহত দুই ফিলিস্তিনি। পারমাণবিক অস্ত্রের পরীক্ষা শুরু করতে পারে রাশিয়া, হুঁশিয়ারি পুতিনের। মুসলিম সংগঠনগুলোর বিরুদ্ধে দমন অভিযান চালাচ্ছে জার্মানি। সুদানের জানাজায় হামলা, নিহত চল্লিশ। ভালুকের আক্রমণে দিশেহারা সেনা মোতায়েন। এবং জঙ্গি হামলার ছয় মাস পর ফের শুরু হলো ছবি শুটিং, প্রাণ ফিরছে পেহেলগামে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছে আমি ফজলে রাব্বি। দুই বছরে ইসরায়েলের যুদ্ধে ব্যয় ছিয়াত্তর বিলিয়ন ডলার, প্রাণ গেছে বাহাত্তর হাজার ফিলিস্তিনির। গত দুই বছরে ইসরায়েলের যুদ্ধ ব্যয় দাঁড়িয়েছে ছিয়াত্তর দশমিক তিন বিলিয়ন ডলার। এ তথ্য প্রকাশ করেছে দেশটির অর্থ মন্ত্রণালয়। মঙ্গলবার চৌঠা নভেম্বর ইসরায়েলি সরকারি সম্প্রচার সংস্থা জানায়, মন্ত্রণালয়ের কয়েকজন শীর্ষ কর্মকর্তা প্রতিরক্ষা খাতকে রিজার্ভ বাহিনীর ব্যয় ব্যবস্থাপনায় দায়িত্বহীনতা অপচয়ের অভিযোগ এনেছেন। তাদের মতে রিজার্ভ সৈন্যদের ভাতা বাবদ কয়েক বিলিয়ন ডলার অনিয়ন্ত্রিতভাবে খরচ হয়েছে। ইসরায়েল অর্থমন্ত্রী বেজালেল স্মোত্রিচ বলেন, আগামী বছরগুলোতে অর্থনৈতিক প্রবৃদ্ধি ধরে রাখতে প্রতিরক্ষা বাজেট আরও বাড়ানো জরুরি। রিপোর্টে বলা হয়, যুদ্ধ ব্যয়ের হিসাব কোনো কোনো সংঘাতকে অন্তর্ভুক্ত করেছে তাই স্পষ্ট করা হয়নি। তবে ধারণা করা হচ্ছে, গত দুই বছরে গাজা, লেবাননে, ইরানে ইসরায়েল সামরিক অভিযানগুলো এই খরচের অন্তর্ভুক্ত। দুই হাজার চব্বিশ সালের দশই অক্টোবর হামাসের সঙ্গে যুদ্ধবিরতির মাধ্যমে গাজা যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে। আর জাতিসংঘ বিভিন্ন মানবাধিকার সংস্থার হিসাবে এই যুদ্ধে আটষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি নিহত এবং এক লাখ সত্তর হাজারের বেশি আহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। অন্যদিকে লেবাননে দুই হাজার তেইশ সাল অক্টোবর থেকে শুরু হওয়া সংঘাতে ইসরায়েলি বিমান হামলায় চার হাজারেরও বেশি মানুষ নিহত এবং প্রায় সতেরো হাজার আহত হয়। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরের যুদ্ধ তীব্র আকার ধারণ করে এবং দুই মাস পর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা এক নাজুক যুদ্ধবিরতি কার্যকর হয়। বিশ্লেষকদের মতে, ক্রমবর্ধমান যুদ্ধ ব্যয় ইসরায়েলের অর্থনীতিতে মারাত্মক চাপ তৈরি করেছে, যার প্রভাব পড়ছে সামাজিক খাত ও জনজীবনে। গাজায় আবারও যুদ্ধবিরতি লঙ্ঘন, নিহত দুই ফিলিস্তিনি। গাজায় আবারও যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। বুধবার সকালে মধ্য গাজায় পৃথক ঘটনায় দুই ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এক বিবৃতিতে বিষয়টি স্বীকার করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। ইসরায়েলি সেনাদের দাবি, নিহত ফিলিস্তিনিরা সেনাদের দিকে এমনভাবে এগিয়ে আসছিলেন যা তাৎক্ষণিক নিরাপত্তা হুমকি হিসেবে বিবেচিত হয়, তাই তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। আর যুদ্ধবিরতির পর অধিকাংশ এলাকা থেকে সেনা প্রত্যাহার করলেও এখনও কিছু স্থানে ভারী অস্ত্রসহ অবস্থান করছে ইসরায়েলি বাহিনী। এসব এলাকায় ফিলিস্তিনিদের প্রবেশে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সেই সীমারেখাকে বলা হচ্ছে হলুদ রেখা।
সামরিক বাহিনীর দাবি, নিহত ব্যক্তিরা হলুদ রেখা অতিক্রম করেছিলেন। এতে সেনারা তাৎক্ষণিক ব্যবস্থা নিতে বাধ্য হয়। অভিযুক্তদের শনাক্ত করার পরপরই গুলি চালানো হয় বলে দাবি করা হয় বিবৃতিতে। গত দশই অক্টোবর থেকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর এ পর্যন্ত কয়েক ডজন ফিলিস্তিনি হলুদ রেখার কাছে যাওয়া বা তা অতিক্রমের অভিযোগে ইসরায়েলি বাহিনীর হাতে নিহত হয়েছেন। এ রেখা কোথায় অবস্থিত তা স্পষ্টভাবে জানানো হয়নি। কোথাও কোথাও শুধু কাঠের খুঁটি পুঁতে সীমারেখা চিহ্নিত করা হয়েছে, যা ফিলিস্তিনিদের জন্য নতুন আরেকটি প্রাণঘাতী ঝুঁকি তৈরি করেছে। পারমাণবিক অস্ত্রের পরীক্ষা শুরু করতে পারে রাশিয়া, হুঁশিয়ারি পুতিনের। যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালালে রাশিয়া এমন পরীক্ষা পুনরায় শুরু করার কথা বিবেচনা করবে বলে হুঁশিয়ার করে দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পারমাণবিক অস্ত্র পরীক্ষা নিয়ে মন্তব্য করার পর রাশিয়ার নিরাপত্তা পরিষদের বৈঠকে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ইউক্রেন যুদ্ধের সমাধান খুঁজে পেতে পুতিন ও ট্রাম্প ব্যর্থ হওয়ার পর পারমাণবিক অস্ত্র পরীক্ষা ঘিরে বিশ্বের বৃহত্তম দুই পারমাণবিক শক্তিধর দেশের মাঝে নতুন করে উত্তেজনাকর পরিস্থিতির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বুধবারের বৈঠকে রাশিয়ার প্রতিরক্ষা, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং নিরাপত্তা সংস্থাগুলোকে যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্র পরীক্ষা নিয়ে তথ্য সংগ্রহ করার নির্দেশ দিয়েছেন পুতিন। এমনকি পারমাণবিক অস্ত্র পরীক্ষার প্রস্তুতি শুরুর সম্ভাবনা বিষয়ে প্রস্তাবনা তৈরির নির্দেশনা দিয়েছেন তিনি। রাশিয়া সর্বশেষ সোভিয়েত ইউনিয়নের ভাঙনের এক বছর আগে উনিশশো নব্বই সালে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছিল। গত সপ্তাহে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে ট্রাম্প লিখেছিলেন, তিনি রাশিয়া ও চীনের সমপরিমাণ পারমাণবিক অস্ত্র পরীক্ষা শুরু করার বিষয়ে পেন্টাগনকে নির্দেশ দিয়েছেন। তবে তিনি পারমাণবিক ওয়ারহেড সহ পরীক্ষা বোঝাতে চেয়েছেন কিনা সেটি স্পষ্ট করেননি। নিরাপত্তা পরিষদের বৈঠকে রুশ প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বেলুসভ আর্কটিক অঞ্চলের নভয়া জেমলিয়া দ্বীপপুঞ্জে অবিলম্বে পারমাণবিক পরীক্ষার প্রস্তুতি শুরু করার প্রস্তাব দিয়েছেন। এর জবাবে পুতিন বলেছেন, যুক্তরাষ্ট্র যদি পারমাণবিক পরীক্ষা চালায় তাহলে রাশিয়া একই পথ অনুসরণ করবে। এর আগে গত অক্টোবরে দুটি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা কার্যক্রমের তত্ত্বাবধান করেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যদিও সেই পরীক্ষায় আসল ওয়ারহেড ব্যবহার করা হয়নি। গত জানুয়ারিতে হোয়াইট হাউসে ফেরার পর থেকে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বন্ধ করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। তবে যুদ্ধ অবসানের আলোচনায় তেমন কোনো অগ্রগতি দেখা যায়নি। রুশ প্রেসিডেন্ট পুতিন যুদ্ধবিরতির আহ্বান উপেক্ষা করায় ট্রাম্পের হতাশাও ক্রমান্বয়ে বাড়ছে। একুশ শতকের এখন পর্যন্ত উত্তর কোরিয়া ছাড়াও কোনো দেশই পারমাণবিক বিস্ফোরণ সংশ্লিষ্ট অস্ত্রের পরীক্ষা চালায়নি। মুসলিম সংগঠনগুলোর বিরুদ্ধে দমন অভিযান চালাচ্ছে জার্মানি। মানবাধিকার ও গণতান্ত্রিক মূল্যবোধ লঙ্ঘনের অভিযোগে মুসলিম ইন্টারেক্টিভ নামে একটি মুসলিম সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করেছে জার্মান সরকার। একই সঙ্গে জার্মানিতে আরও দুটি মুসলিম সংগঠনের অফিস ও সদস্যদের বাসায় অভিযান চালানো হয়েছে। এই দুই সংগঠনের নাম জেনারেশন ইসলাম ও রিয়েলিটি ইসলাম। বুধবার পাঁচই নভেম্বর হামবুর্গের সাতটি স্থানে বার্লিন ও হেসে রাজ্যের বারোটি স্থানে অভিযান চালানো হয়। বুধবার পাঁচই নভেম্বর জার্মান স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, নিষিদ্ধ সংগঠনটি ইহুদি বিরোধিতা বা অ্যান্টিসেমিটিজম এবং নারী ও সংখ্যালঘুদের বিরুদ্ধে বৈষম্য ছড়িয়ে সাংবিধানিক শৃঙ্খলার জন্য হুমকি সৃষ্টি করায় এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। মুসলিম ইন্টারেক্টিভ নামে সংগঠনটি তরুণ মুসলিমদের লক্ষ্য করে সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় ছিল। এছাড়া ইসলামিক আইনকে জার্মান আইনের ঊর্ধ্বে রাখার আহ্বান জানাতে বলে এই সংগঠনের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে। জার্মানির স্বরাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার ডোব্রিন্ট বলেন, যারা রাস্তায় খেলাফতের আহ্বান জানাবে, ইসরায়েল ইহুদিদের বিরুদ্ধে ঘৃণা উস্কে দিবে কিংবা নারী ও সংখ্যালঘুদের অধিকার অস্বীকার করবে, তাদের বিরুদ্ধে আইনের সর্বোচ্চ প্রয়োগ করা হবে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, মুসলিম ইন্টারেক্টিভ লিঙ্গ সমতা ও সমকামীদের স্বাধীনতার বিরোধী। এই অসহিষ্ণুতা গণতন্ত্র ও মানবাধিকারের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ। জার্মান সরকার জানিয়েছে, সংগঠনটি যত বেশি সম্ভব তরুণদেরকে মতাদর্শগতভাবে প্রভাবিত করে সংবিধানে স্থায়ী শত্রু তৈরি করতে চাইছিল। স্থানীয় গোয়েন্দা সংস্থার এক প্রতিবেদনে বলা হয়েছে, তরুণদের মধ্যে ক্ষোভ সৃষ্টি করতে সংগঠনটির নেতারা অনলাইন ভিডিও পোস্টের মাধ্যমে মুসলিম সমাজের প্রতি রাষ্ট্র ও সমাজের অবিচার দেখানোর চেষ্টা করত। আর জার্মান সরকার এমন পদক্ষেপের পর বুধবার পাঁচই নভেম্বর সকালে মুসলিম ইন্টারেক্টিভ সংগঠনটির অনলাইন উপস্থিতি সরিয়ে ফেলা হয়েছে। সুদানে জানাজায় হামলা, নিহত চল্লিশ। সুদানের কেন্দ্রীয় কর্দোফান অঞ্চলের গুরুত্বপূর্ণ শহর এল ওবাইদে একটি জানাজায় হামলায় চল্লিশ জন নিহত হয়েছেন। বুধবার জাতিসংঘ এই তথ্য জানিয়েছে। জাতিসংঘের মানবিক কার্যালয়ে কখনই হামলার ঘটনা ঘটেছে বা এর পেছনে কারা ছিল তা নির্দিষ্ট করে জানায়নি, তবে জানিয়েছে কর্দোফান অঞ্চলের পরিস্থিতি ক্রমশ খারাপ হচ্ছে। সুদানে গৃহযুদ্ধে কয়েক হাজার মানুষকে হত্যার শিকার হয়েছে এবং আরও লাখ লাখ লোক বাস্তুচ্যুত হয়েছে। সাম্প্রতিক দিনগুলোতে এই যুদ্ধ নতুন নতুন এলাকায় ছড়িয়ে পড়েছে, যা আরও বড় মানবিক বিপর্যয়ের আশঙ্কা তৈরি করেছে। দুই হাজার তেইশ সাল থেকে সেনাবাহিনীর সাথে যুদ্ধরত আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ বিশাল পশ্চিম দারফুর অঞ্চলের শেষ সেনাঘাঁটি এল ফাশার দখল করার পর কর্দোফানে আক্রমণ শুরু করার প্রস্তুতি নিচ্ছিল। জাতিসংঘের ওসিএইচএ সংস্থা বলছে, স্থানীয় সূত্র জানিয়েছে যে উত্তর কর্দোফান রাজ্যের রাজধানী এল ওবাইদে একটি জানাজায় গতকাল হামলায় কমপক্ষে চল্লিশ জন বেসামরিক লোক নিহত এবং কয়েক ডজন আহত হয়েছে। এল ফাশার থেকে পালিয়ে যেতে বাধ্য হওয়া মানুষেরা আরএসএফ এর হাতে ধর্ষণ সহ ভয়াবহ নির্যাতনের বর্ণনা দিয়েছে। চার সন্তানের মা আমিরা এল ফাশার থেকে প্রায় সত্তর কিলোমিটার তেতাল্লিশ মাইল পশ্চিমে তাওইলার একটি অস্থায়ী আশ্রয়স্থল থেকে বলেন, ধর্ষণ ছিল গণধর্ষণ, জনসম্মুখে গণধর্ষণ, সবার সামনে ধর্ষণ এবং কেউ তা থামাতে পারেনি। Doctors without borders M S F জানিয়েছে, যৌন সহিংসতার শিকার তিনশো জনেরও বেশি মানুষের নিকটবর্তী জমজম শিবিরে আরএসএফ এর পূর্ববর্তী হামলার পর তাওইলায় তাদের দলের কাছ থেকে চিকিৎসা চেয়েছিলেন।
ভালুকের আক্রমণে দিশেহারা, সেনা মোতায়েন। ভালুকের আক্রমণ অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ায় তা সামলাতে সরকার সেনা মোতায়েন করেছে। আর জাপানের উত্তরাঞ্চলের পাহাড়ি এলাকায় ঘটনাটি ঘটেছে। বুধবার পাঁচই নভেম্বর কাজুনো শহরে বিশেষ অভিযান শুরু হয়েছে। আর দেশটির পরিবেশ মন্ত্রণালয় নিশ্চিত করেছে, এই বছর এপ্রিল মাস থেকে এখন পর্যন্ত ভালুকের হামলায় রেকর্ড বারো জন নিহত হয়েছেন। পরিস্থিতি মোকাবেলায় হিমশিম খাচ্ছিল স্থানীয় কর্তৃপক্ষ। এই পরিস্থিতিতে সরকার দ্রুত সেনা নামানোর সিদ্ধান্ত নেয় বলে জানা গেছে। প্রতিবেদনে আরও বলা হয়, নিহতদের দুই তৃতীয়াংশ আকিতা প্রিফেকচারে, যেখানে কাজুনো এবং নিকটবর্তী ইওয়াতে অবস্থিত। কাজুনো মেয়র শিনজি সাসামোতো জানান, শহরবাসী প্রতিদিন আতঙ্কে রয়েছেন, যার ফলে বাসিন্দারা সন্ধ্যার বাইরে যাওয়া বন্ধ করতে এবং অনুষ্ঠান বাতিল করতে বাধ্য হয়েছেন। তিনি আরও জানান, কাজুনো শহরে সামরিক পোশাক ও মানচিত্র নিয়ে প্রায় পনেরো জন সেনা সদস্য এসেছেন। সেনারা ভালুক ধরার জন্য ব্যবহৃত ফাঁদগুলো আনা নেওয়া, বসানো এবং পরীক্ষা করতে সাহায্য করবেন। তবে ভালুক শিকারের কাজটি প্রশিক্ষিত শিকারীরাই করবেন। আকিতা কর্তৃপক্ষ জানিয়েছে, এবছর ভালুক দেখে যাওয়ার ঘটনা ছয় গুণ বেড়ে আট হাজার ছাড়িয়ে গেছে, যার ফলে প্রিফেকচারের গভর্নর গত সপ্তাহে জাপানের আত্মরক্ষা বাহিনীর কাছে সাহায্য চেয়েছিলেন। উপপ্রধান মন্ত্রিপরিষদ সচিব কেইসাতো টোকিওতে এক সংবাদ সম্মেলনে জানান, ভালুকের সমস্যা মোকাবেলায় জাপান এই মাসের শেষের দিকে জরুরি পদক্ষেপের একটি প্যাকেজ ঘোষণা করবে এবং আরও লাইসেন্সধারী শিকারী নিয়োগের পরিকল্পনা করছে। এর আগে সেপ্টেম্বরে ভালুককে শহরাঞ্চলে গুলি করার জন্য বন্দুক আইন শিথিল করা হয়েছিল। উল্লেখ্য, জাপানি ব্ল্যাক বিয়ার প্রায় দুশো সাতাশি পাউন্ড পর্যন্ত হতে পারে। দেশটির উত্তরাঞ্চলীয় হোক্কাইডো দ্বীপে থাকা ব্রাউন বিয়ার প্রায় চারশো কেজি পর্যন্ত হয়। জঙ্গি হামলার ছয় মাস পর ফের শুরু হলো ছবি শুটিং, প্রাণ ফিরছে পেহেলগামে। ভারতের জম্মু কাশ্মীর রাজ্যের দক্ষিণ কাশ্মীরের অনন্তনাগ জেলার পেহেলগাম। গত এপ্রিল মাসে এখানে জঙ্গি হামলায় প্রাণ গিয়েছিল ছাব্বিশ জনের। এতদিন একটু একটু করে চেনা ছন্দে ফেরার চেষ্টা করেছে বৈশরণ উপত্যকার এই জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রায় ছয় মাস বন্ধ থাকার পর মঙ্গলবার সিনেমা শুটিংও শুরু হয়েছে সেখানে। সংবাদ সংস্থা পিটিআইয়ের একটি প্রতিবেদন সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার থেকে পহেলগাঁও পুরোদমে শুটিং শুরু হয়ে গিয়েছে একটি তেলুগু ছবির। কমেডি ধারার এই সিনেমাটি পরিচালনা করছেন বিমল কৃষ্ণ, যিনি অতীতে জেসি এবং লেডিস অ্যান্ড জেন্টলম্যানের মতো ছবি তৈরি করে শিরোনামে এসেছিলেন। বিমলই জানালেন, এখন পর্যটকদের জন্য কাশ্মীর সম্পূর্ণ নিরাপদ, তাই সিনেমা শুটিং করতে আর বাধা নেই। পিটিআইকে বিমল বলেন, এর জন্য আমি প্রত্যেক কাশ্মীরিকে ধন্যবাদ জানাতে চাই। পেহেলগাম কাণ্ডের পর আমরাই প্রথম এখানে শুটিংয়ের জন্য এলাম। আমি হলফ করে বলতে পারি এটি একশো শতাংশ নিরাপদ। আমাদের এখানে কোনো অসুবিধা হচ্ছে না। আশা রাখি আগামী দিনে আরও পর্যটক নির্ভয়ে এখানে আসবেন। সাক্ষাৎকারে বিমল আরও জানান, তিনি নিজের ছবি শুটিংয়ের জন্য একটি মনোরম জায়গা খুঁজছিলেন। অনেক খোঁজাখুঁজির পর শেষমেশ কাশ্মীরে পেহেলগামকে বেছে নিয়েছেন তিনি। চলচ্চিত্র নির্মাতার কথায়, জায়গা খুঁজতে খুঁজতে হঠাৎ মনে হলো কাশ্মীর কেন নয়, এখন তো এটি সম্পূর্ণ নিরাপদ। আমরা জুলাই মাসে এলাকা পরিদর্শনের জন্য আসি, তখন কোনো সমস্যা তো হয়ইনি, বরং সরকার, নিরাপত্তা বাহিনী এবং বিশেষত স্থানীয়রা আমাদের সঙ্গে খুব ভালো আচরণ করেছেন। ওই কদিনে আমরা তাদের পরিবারের সদস্যদের মতো হয়ে গিয়েছিলাম। এরপরেই পহেলগাঁওয়ে ছবি শুটিং করবেন বলে মনস্থির করে ফেলেন বিমল। এখানকার শুটিং পর্ব শেষ করে তারা যাবেন শ্রীনগরে, বাকি ছবি শুটিং সেখানে হবে। গত বাইশে এপ্রিল পেহেলগামের জঙ্গি হামলায় ছাব্বিশ জনের মৃত্যু হয়। তাদের মধ্যে প্রায় সবাই ছিলেন পর্যটক। সেই হত্যাকাণ্ডের পর থেকে নিরাপত্তা সংক্রান্ত কারণে বন্ধ করে দেওয়া হয় পেহেলগামের বহু পর্যটন স্থল। গত সেপ্টেম্বর মাসে পর্যটন স্থলগুলো ফের খুলে দেওয়া হয়েছে। Aru valley, rafting point ইয়ান্নের, Akkat park, Padshahi park, Kaman post, Dagon top, Ramban, Reasi সহ বহু জনপ্রিয় এলাকায় ফের ভিড় জমতে শুরু করেছেন পর্যটকেরা। সে আবহে এবার পহেলগাঁওয়ে নতুন করে শুরু হলো ছবি শুটিং।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।